তালাক দিয়ে দেয়, সন্তান না হওয়ার কারণে ঘরটা জাহান্নামের টুকরা হয়ে যায়। আল্লাহ আপনাকে দয়া করে সন্তান দিয়েছে, আপনিও আল্লাহর উপর খুশি হয়ে এই সন্তানদেরকে আল্লাহর উপর ভরসা করে মাদ্রাসায় দিয়ে দেন। রিজিকের টেনশন আপনার করতে হবে না, আলেমদের রিজিকের ব্যবস্থা আল্লাহ করে দেয়। এই জন্য ইনশাআল্লাহ, আর রিজিক যদি বেশি পায়ও, দুনিয়ায় কয়দিন থাকবো? চোখ বন্ধ করলে শেষ, ঠিক না? সারা আদি অনন্তকালের জন্য দরকার হবে আখেরাত। এই জন্য একটা ওয়াদা করেন, হযরত আল্লাহ আমাকে যে কয়জন সন্তান দেয়, আল্লাহর উপর ভরসা কইরা, আল্লাহর উপর ভরসা কইরা ইনশাআল্লাহ আমাদের ছেলে আমাদের মেয়েদেরকে আমরা মাদ্রাসায় ভর্তি করাবো। কারা কারা ওয়াদা দিবেন? আল্লাহু আকবার বলে হাত। পাক্কা ওয়াদা ইনশাআল্লাহ। হাত নামান, হাত নামান। ইঞ্জিনিয়ার হইলে রাগ করেন না, ইঞ্জিনিয়ার ডাক্তার হইলে রিজিক বেড়ে যাবে, আলেম হইলে রিজিক কমে যাবে, হাফেজ হইলে রিজিক কমে যাবে। এই হাদিসে কুদসির মধ্যে আল্লাহ পাক জানায় দিছে, এই যে ওলামায়ে কেরাম বসা জিজ্ঞাসা করেন, হাদিসে কুদসির মধ্যে আল্লাহ নবীজির মাধ্যমে জানায় দেয়, আমার বান্দা আমার উপর যেমন ধারণা করে, আমার বান্দাকে আমি ওইভাবে চালাই। আপনি ধারণা করেন আমার পোলায় যদি আলেম বানাই তাহলে কামাই করবো মনে হয় 8-9 হাজার টাকা, এর বেশি মনে হয় কামাই করতে পারবো না। আল্লাহ কয় হ, তোর পোলায় আলেম হইলে 8-9 হাজার টাকাই কামাই করবো। কারণ তুই আমার উপরে ধারণা করছিস 8-9 হাজার, এর লাগে তোর পুরো আলেম বানানোর পর 8-9 হাজার টাকাই কামাই করবো। আর আপনি যদি ধারণা করেন আল্লাহ ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবু, আল্লাহর উপর ভরসা করে সন্তানকে মাদ্রাসায় দিয়ে দিলাম, আল্লাহ বলেন আমি তোর জন্য যথেষ্ট। আমার বাপ আমারে মাদ্রাসায় দিস, আমার ফেসবুকে যাদের সাথে অ্যাড আছে এরা জানে আমার আলাদা কোনো জায়গা জমি নাই, আমার আব্বার কোনো পিতৃ সম্পত্তি আমি পাই নাই, কিন্তু তারপরেও আমার আব্বার কিডনি সমস্যা হওয়ার পর আমি একা 60 লক্ষ টাকা দিয়ে আব্বার চিকিৎসা করছি। 60 লক্ষ টাকা দিয়ে চিকিৎসা করছি। সবাই কইছে হুজুর, আমার আত্মীয়রা, রক্তের সম্পর্কে আত্মীয়রা কইছে, কয় এত কষ্টের টাকা, তোমার এত কষ্টের টাকা, এই টাকা দিয়ে ব্যবসা করো, বাণিজ্য করো, তোমার আব্বা বুড়ো হয়ে গেছে, কিডনি সমস্যা হলে আর কেউ বাঁচেনি, মরে তো এমনিও যাইবো, তোমার আব্বারে এত টাকা দিয়ে চিকিৎসা করার দরকার নাই, ডায়ালাইসিস চালায় যাও, এত টাকা 60 লাখ টাকা এক হাতে খরচ করার দরকার নাই। আমি কইছি আমার বাড়ি বিক্রি কইরা হলেও আমার আব্বার চিকিৎসা করবো, আব্বার একটা দোয়া যদি আমি পেয়ে যাই, আমার এরকম 60 লাখ কত আসবে কত যাবে। আলহামদুলিল্লাহ আব্বার দোয়া পেয়েছি, আব্বার দোয়া পেয়েছি, এমন দোয়া পেয়েছি। রাগ করবেন না, অহংকার হয়ে যায় কিনা জানি না, আল্লাহ মাফ করুক, এটা বোঝানোর জন্য বলতেছি। আব্বারে দেখতাম হাসপাতালের বেডে শুয়ে শুয়ে আমার জন্য দোয়া করত। আল্লাহ এই দোয়ার বদৌলতে, বয়স বেশি নয়, এই অবস্থায় আল্লাহ এমন বড় বড় উঁচু উঁচু বড় আলেমদের সাথে আল্লাহ আমাকে বসার তৌফিক দিয়েছে, এটা একমাত্র বাবা মার দোয়া।
নানুপুর মাদ্রাসা, ঐতিহ্যবাহী নানুপুর মাদ্রাসায় সাইদ্দে সাইদ্দে ওয়াজ নেই নাই, হযরতরা ফোন দিছে, ওখানে যায় বয়ান করছি। গওহরডাঙ্গা মাদ্রাসায় বয়ান করি, আলহামদুলিল্লাহ। বরুণা মাদ্রাসা, এক একটা মাদ্রাসা হলো ওই বিভাগে সবচেয়ে বড়, যেটির নাম কইতেছি, এক একটা মাদ্রাসা ওই বিভাগে সবচেয়ে বড়। বরুণা মাদ্রাসা সিলেট বিভাগে সবচেয়ে বড় মাহফিল, ওখানে আল্লাহ বয়ান করায়। ভোর 4টা বাজে বয়ান করছি, তখনও মানুষ প্রায় 5 লাখের উপরে। আপনারা ভিডিওতে এটা দেখে নিন ইউটিউবে, ভোর 4টা বাজেও 5 লাখের উপরে মানুষ ওই জায়গায় আল্লাহ বয়ান করায়। বালিয়া মাদ্রাসা ময়মনসিংহ বিভাগে সবচেয়ে বড় মাহফিল, এখানে আল্লাহ বয়ান করায়। কেন? আমার কোনো যোগ্যতায় না, ফারেক হয়েছি 3 বছর হয়েছে, মাওলানা ফারেক হয়েছে কয় বছর হয়েছে? 3 বছর হয়েছে মাওলানা হয়েছি। তাহলে এখন আল্লাহ এই জায়গায় বসায় কেন? আর কিচ্ছু না, আমার কোনো যোগ্যতা না। আমার থেকে কণ্ঠওয়ালা বেশি বক্তারা আছে না? ওই জায়গায় বসায় কেন? একমাত্র ওই যে বাবা মার দোয়া। আপনি নিয়ত করেন, পোলায় মনে হয় 8,000 কামাই করবো, আল্লাহ কয় 8,000ই খাওয়ামো। আরে মিয়া, আপনি দোয়া করেন, আপনার চোখের পানি ফালান। মায়ের দোয়ার বরকতে ইমাম বুখারী অন্ধ ছিল, আল্লাহ ভালো করে দিছে না? আপনি আপনার ছেলের জন্য দোয়া করেন, আল্লাহ তোমার উপরে ভরসা করে মাদ্রাসায় দিছি, ওর রিজিকের ব্যবস্থা তুমি করে দিও, দেখবেন কোটি কোটি টাকা আল্লাহ ওর সামনে ফালায় দিবে। এজন্য ইনশাআল্লাহ মাদ্রাসায় পড়াবেন তো? আর আলোচনা লম্বা করলাম না, 6 শ্রেণী আলোচনা করলাম। কয় শ্রেণী? এক ভাত টিপ দিলে সব ভাতের খবর পাওয়া যায়। এই 6 শ্রেণীর জন্য আমার নবীজি যেইভাবে রহমত, ঠিক ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, গোটা জগতের জন্য আমার নবী এই 6 শ্রেণীর মতো করেই রহমত। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ আমাদেরকে ওই নবীর খাঁটি উম্মত হয়ে মরার তৌফিক দান করুক। যেই ওয়াদাগুলো দিলাম সেই ওয়াদার উপর আমাদেরকে অটল থাকার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।